সেখানে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে অবৈধ প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। এই ক্লিনিকগুলোর অধিকাংশ হাতুড়ে ডাক্তারের কারখানা। অধিকাংশ প্রতিষ্ঠানের কোনো অনুমোদন নেই। অনভিজ্ঞ নার্স, টেকনিশিয়ান ও কথিত ডিগ্রিধারী ডাক্তারদের দ্বারা পরিচালিত হচ্ছে দেশের অধিকাংশ ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার। চিকিৎসার নামে এসব এসব ক্লিনিক থেকে আদায় করা হচ্ছে গলা কাটা ফি। প্রতারিত হচ্ছে রোগীরা। অপচিকিৎসা রোগীর মৃত্যুর ঘটনা ঘটছে অহরহ। রেজিস্ট্রেশনবিহীন ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার ও ভুয়া ডাক্তারের পরিমাণ যেন দিন দিন বেড়েই চলছে, যা মানব জীবনে বিরাট বিপর্যয়ের সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। বেশ কিছুদিন ধরেই গণমাধ্যম বিষয়টি প্রকাশিত হচ্ছে। তাই জাতীয় স্বার্থে বিষয়টির উপর দৃষ্টি আনয়ন করে ইন্টারন্যাশনাল হিউম্যানরাইটস অ্যান্ড ক্রাইম রিপোর্টার্স সোসাইটি গত একুশ নয় দুই হাজার তেরো তারিখে স্বাস্থ্য অধিদপ্তরের কাছে অবৈধ প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার ব্যাপক অনিয়ম, দুর্নীতি সহ অপচিকিৎসক ও প্রতারকদের তথ্য সংগ্রহের প্রেক্ষিতে অনুসন্ধানী প্রতিবেদনের ক্ষেত্রে সহযোগিতাতে একটি চিঠি পাঠায়। স্বাস্থ্য অধিদপ্তর বিষয়টির গুরুত্ব উপলব্ধি করে সংস্থাটি যাতে সারা দেশে একটি অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করতে পারে সে লক্ষ্যে সহযোগিতা প্রদানের নির্দেশ দিয়ে সারা দেশে বিভাগীয় পরিচালক ও সিভিল সার্জনকে চিঠি প্রদান করে। স্বাস্থ্য অধিদপ্তরের সহযোগিতায় ইন্টারন্যাশনাল হিউম্যানরাইটস অ্যান্ড ক্রাইম রিপোর্টার্স সোসাইটি এর মানবাধিকার কর্মী দল একটি গঠনমূলক অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করার লক্ষ্যে ছুটে বেরিয়েছেন দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের প্রত্যন্ত অঞ্চলগুলোতে। তারা তুলে এনেছে স্বাস্থ্যসেবার বিষয়ক অনেক অনুসন্ধানী প্রতিবেদন। দেশের স্বাস্থ্যসেবার সামগ্রিক ব্যবস্থা বিবেচনা করে জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট ক্ষেত্রে স্বাস্থ্যসেবার মান উন্নত থেকে আরো উন্নত করার লক্ষ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও জনগণের দৃষ্টি আকর্ষণ করে প্রতিবেদনের কিছু সারসংক্ষেপ উপস্থাপনা করা হলো। প্রতিবেদন। দেশের বিভিন্ন অঞ্চলে অনেক প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকগণ নিয়ম নীতি তোয়াক্কা না করে নিয়ম বহির্ভূতভাবে প্রতিষ্ঠান চালাচ্ছে। দেশে অনুমোদনবিহীন অনেক প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার আছে। বিষয়টি সিভিল সার্জন জানলেও এখনো নিয়মের মধ্যে প্রতিষ্ঠানগুলো আনতে পারছে না। দেশের বিভিন্ন অঞ্চলে স্থানীয় প্রাইভেট মেডিকেল, হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারের কতিপয় সমিতির দলীয় জোট থাকার কারণে অনেক সময় কর্তৃপক্ষ অবৈধ প্রতিষ্ঠান বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে ব্যর্থ হচ্ছে, সিভিল সার্জনদের বক্তব্যে জানা যায়। হাসপাতালগুলোতে সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তার থাকার কথা থাকলেও বিভিন্ন অঞ্চলে বেশিরভাগ প্রতিষ্ঠানে সার্বক্ষণিক এমবিবিএস ডাক্তারের উপস্থিতি লক্ষ্য করা যায়নি। আমরা যাওয়ার পর ফোন করে আনা হয়েছে। অনেক ডাক্তাররা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে চেম্বারের নামে গলা ফি গলা কাটা ফি আদায় করছে, যেটি প্রায় অসম্ভব হয়ে পড়ছে গ্রাম অঞ্চলের মানুষদের। প্রতিবেদনের সময় অনেক ডাক্তারদের গলা কাটা ফি নিয়ে প্রাইভেট চেম্বার করতে দেখা গেছে। ডায়াগনস্টিক প্যাথোলজিক্যাল রিপোর্টে অনেক সময় আগে থেকে ওই ডায়াগনস্টিক সেন্টারে সাদা প্যাডে ডাক্তার স্বাক্ষর করে থাকেন, স্বাক্ষর করে রাখেন। পরবর্তীতে কোনো রোগী রিপোর্ট করতে আসলে পঞ্চম শ্রেণী বা অষ্টম শ্রেণী পাশ করা কর্মচারী ওই ডাক্তারের পূর্ববর্তী স্বাক্ষর করা সাদা প্যাডে রিপোর্ট বের করে দেয়, যেটিতে ডাক্তারের স্বাক্ষর আগে থেকে দেওয়া আছে। রোগীরা জানতেও পারে না তার রিপোর্টে কোন ডাক্তার কোনো ডাক্তার না দেখে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর লোক কোনো লোকের দ্বারা তৈরি হয়েছে।
ঢাকায় জাতীয় পর্যায়ে এমন একটি হাসপাতালে ডাক্তারেরও খালি প্যাডে স্বাক্ষর করার কাগজ পাওয়া গেছে নারায়ণগঞ্জে প্রায় বিশটি প্রতিষ্ঠান থেকে। অনুসন্ধানী প্রতিবেদনে ঢাকার বাইরে অধিকাংশ প্রতিষ্ঠানে মূল্য তালিকা লাগানো থাকে না। যখন দেখতে চাওয়া হয়, ছোট সাইজের একটা কাগজ রিসেপশনিস্টের টেবিলের ড্রয়ার থেকে বের করে দেখানো হয়। প্রকৃতপক্ষে যে মূল্য তালিকা সবার সামনে বড় করে ঝুলানোর কথা ছিল, সেটি করা হচ্ছে না। ছোট মুদির মতো দোকান নিয়ে শত শত ডায়াগনস্টিক সেন্টার অনুমোদন পেয়েছে। এত ছোট পরিমাপে স্বল্প জায়গায়, যেটি কোনোদিনও সম্ভব নয়, সেখানে কিভাবে প্রতিষ্ঠানগুলো অনুমোদন পেল? তাদের অনুমোদন নিয়েও আছে প্রশ্ন। বেশিরভাগ প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টার দেখা যায় কমিশন বাণিজ্য। অনেক ডাক্তার সেবার কথা ভুলে গিয়ে ডায়াগনস্টিক সেন্টার মালিকদের সাথে যোগসাজশে অনর্থক একাধিক রিপোর্ট করতে বলে হাতিয়ে নিচ্ছে মাসে লক্ষ লক্ষ টাকা। অনেক সরকারি হাসপাতাল আয়া, ওয়ার্ড বয় থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত ডায়াগনস্টিক সেন্টার মালিকদের সাথে হাত রেখে রোগী পাঠিয়ে দিচ্ছে। এরকম একটি প্রতিষ্ঠান মাতুয়েল মা ও স্বাস্থ্য মা ও শিশু স্বাস্থ্য ইনস্টিটিউট, যেখানে রোগী যাওয়ার আগেই সবসময় ইনস্টিটিউটের গেটে অন্য হাসপাতালের অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে। ওয়ার্ড বয় থেকে শুরু করে কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তার সহায়তা গেট থেকে রোগী ভাগিয়ে নিয়েছে বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান। দেশের অনেক ডায়াগনস্টিক সেন্টার এক্স রে পরিচালনা করার ক্ষেত্রে অপারেটরদের ডিপ্লোমাধারী আরসিও ট্রেনিং প্রাপ্ত হতে হয়, কিন্তু অতি দুঃখের বিষয়, বেশিরভাগ প্রতিষ্ঠানে যারা এক্স রে পরিচালনা করেন তারা ডিপ্লোমা আরসিও ট্রেনিং প্রাপ্ত নয়। উক্ত প্রতিবেদনে অসংখ্য মাঠ চিত্র আমাদের কাছে আছে, যেটি করতে গিয়ে মাঠ পর্যায়ে সংস্থাটি মানবাধিকার কর্মী দলকে অনেক সময় রাজনৈতিক এমনকি প্রশাসনিকভাবে অপমানিত, নির্যাতিত, হয়রানিমূলক সমস্যার শিকার হতে হয়েছে। ইন্টারন্যাশনাল হিউম্যানরাইটস অ্যান্ড ক্রাইম রিপোর্টার্স সোসাইটি একটা কথায় বিশ্বাসী, অন্যের ক্ষতি করে নিজে ভালো থাকার অধিকার কারো নেই, যেটি মানবাধিকার লঙ্ঘনের শামিল। তাই মানব ব্যবসা নয়, মানব সেবাই হোক সকল হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার মালিকদের উদ্দেশ্য। ইন্টারন্যাশনাল হিউম্যানরাইটস অ্যান্ড ক্রাইম রিপোর্টার্স সোসাইটি নিয়মতান্ত্রিক, গঠনমূলক ও সৃজনশীল কর্মকাণ্ডে বিশ্বাস করে। আমরা মনে করি আলাপ আলোচনার মাধ্যমে সকল সমস্যা, যুক্তিসঙ্গত সমস্যা সমাধান খুঁজে বের করা সম্ভব। আমরা আশা করব সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আজকের আলোচনার মাধ্যমে যে প্রতিবেদনের চিত্র তুলে ধরা হলো সেটির ক্ষেত্রে কার্যকর ও অর্থবহ পদক্ষেপ গ্রহণ করবে। আপনাদের আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ Mohammad Ashraful Alam Sagar, chairman, International Human Rights and Crime Reporter Society. আর আমাদের যে প্রতিবেদনের অসংখ্য মানচিত্র এসেছে তার কিছুটা সারসংক্ষেপ আমরা আপনাদের দেখানোর জন্য ব্যবস্থা গ্রহণ করেছি। আজকে আমাদের প্রধান অতিথি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব এম এম নিয়াজউদ্দিন। উনি কিছুক্ষণের মধ্যে, আমার কিছুক্ষণ আগে কথা হচ্ছে, আমি সাড়ে তিনটের সময় আসতে বলেছিলাম, হয়তো বা কিছুটা লেট নিচ্ছে, উনি আসবেন, আমার সাথে কথা হয়েছে। এছাড়া আজকে আমরা আরেকটা বিষয় করেছি, আমরা সারা দেশ ঘুরে পাঁচটা প্রতিষ্ঠানকে একটা সম্মানিত একটা ব্যবস্থা করেছি, সে বিষয়টা আপনাদেরকে জানানো দরকার। সেগুলো হচ্ছে, আমি এক করে নাম বলে দিচ্ছি, যারা মোটামুটি কাজ করছে বা ভালো কাজ করছে তাদের আমি নাম বলছি।
আমাদের মেডিরমা মেডিকেল সার্ভিসেস লিমিটেড ধানমন্ডি প্রতিষ্ঠানটা সম্মানিত হয়েছেন আজকে। জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল এটা সম্মানিত হয়েছে। ল্যাবএইড হসপিটাল লিমিটেড এটা সম্মানিত হয়েছে। ফরাজি হসপিটাল যেটা রামপুরা অবস্থিত, খুব বড় আকারে করেছে, ওরা স্বাস্থ্যসেবার মানে অনেক ভালো কাজ করছে, এটা হয়েছে। শাহজাহানপুর প্যান প্যাসিফিক হসপিটাল এটা করার চেষ্টা করেছে আমরা, সেটা হয়েছে। আমরা মোট পাঁচটা প্রতিষ্ঠানকে আজকে একটা সম্মানিত ঘোষণা করেছি। আমাদের ঢাকার মধ্যে যাদের রিপোর্ট আমরা একটু ভালো পেয়েছি তাদেরকে আমরা এই প্রতিবেদন অনুসন্ধানীভাবে দিয়েছি।
প্রেক্ষাপট, অর্জন, প্রত্যাশা, গণমুখী সম্ভাবনা বিষয়ক অনুষ্ঠানের আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সম্মানিত মানবাধিকার কর্মী, সাংবাদিকবৃন্দ, সুধীবৃন্দ, আমি প্যান প্যাসিফিক হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর। আজকে এরকম একটি সেন্সিটিভ বিষয়ে human rights and crime society আয়োজিত এরকম একটি অনুষ্ঠান করার জন্য।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় স্বাস্থ্য সচিব, উপস্থিত সাংবাদিক, মানবাধিকার কর্মী ও বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত অতিথিবৃন্দ, সবাইকে আমি ফরাজি হাসপাতালের পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আসলে ষোলো কোটি মানুষের দেশ এই বাংলাদেশ, আমাদের অনেক সক্ষমতা প্রমাণিত হয়েছে। তো স্বাস্থ্যসেবায় সরকারের পাশাপাশি বেসরকারি পর্যায়ে অনেক প্রতিষ্ঠান ইতিমধ্যে ভালো করেছেন। আমরা দু হাজার বারো সালে মূলত আমাদের যে প্রতিষ্ঠানটি, ওনারা ইটালিতে ব্যবসা করেন, সেখান থেকে আমাদের রেমিটেন্স এনে একটা হসপিটাল প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয়। আসলে সেখানে আমাদের মূল উদ্দেশ্য সেবা প্রদান করা, মানসম্পন্ন সেবা প্রদান। আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় ইতিমধ্যে আমাদের যে বিশ্বের যে বিভিন্ন সূচক আছে, সেই সূচকে বোঝা যায় আমাদের দেশ অনেক এগিয়েছে। কিন্তু আমি যদি পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে তুলনা করি, ওই তুলনায় আমরা অনেকটা পিছিয়ে। আসলে এর জন্য সকলের ঐকান্তিক প্রচেষ্টা, সহযোগিতা, আর বিশেষ করে আপনারা যারা সাংবাদিক আছেন, আমাদের যে বেসিক ডিমান্ড স্বাস্থ্য, সেটা জরুরি পিছনে আমি মনে করি আপনাদের ভূমিকাও জরুরি। কেউ আসলে কায়েম করার জন্য জন্মগ্রহণ করে না, হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সেটা সৃষ্টি হয়। আসলে আমরা ছোট্ট পরিসরে একটা হসপিটাল প্রতিষ্ঠা করেছি, প্রথমে ডায়াগনস্টিক পার্ট, এরপর হসপিটাল, আইসিইউ, ডায়ালাইসিস সহ। আসলে আমাদের বোর্ড অফ ম্যানেজমেন্ট, আমাদের যে বক্তব্য, we are earning from the society, ওই হিসাবে আমাদের সোসাইটিকেও কিছু দেওয়ার আছে।
আমাদের একটা স্লোগান আছে, আমাদের হসপিটাল থেকে কেউ বিনা চিকিৎসা ফিরবে না। তার যদি একটি টাকাও না থাকে, আমরা যদি মনে করি আসলে তার কাছে টাকা নেই, তার চিকিৎসা হবে এবং হয়েছে, এ বিষয়ে আপনারা প্রতিবেদন নিতে পারেন। পরিশেষে আসলে অনেক প্রতিষ্ঠান, মানসম্পন্ন প্রতিষ্ঠান আছে আমাদের দেশে। ওই মানসম্পন্ন প্রতিষ্ঠানের মানে যারা খারাপ করে তারা যদি হারিয়ে যায়, তাহলে আসলে আমি মনে করি ভালো কাজ করার উদ্যোগ মানুষ হারিয়ে ফেলবে। এই বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে আমি একটা দৃষ্টি আকর্ষণ করব। আমাদের দেশে আমার মনে হয় এখনো পর্যাপ্ত রেফারেল সেন্টার গড়ে ওঠেনি। আমাদের আরো একটু রেফারেল সেন্টার দরকার। মাননীয় স্বাস্থ্য সচিব মহোদয় এই বিষয়ে দৃষ্টি দেবেন। আর বিশেষ করে যারা ভালো করছে তাদেরকে অন্তত কোনোভাবে রিওয়ার্ড বা পুরস্কারের ব্যবস্থা করলে তারা হয়তো আরো ভালো করবে। পরিশেষে আসলে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রধান অতিথি, বিশেষ অতিথি, সাংবাদিক, মানবাধিকার কর্মীবৃন্দ, এছাড়া বিভিন্ন হসপিটাল থেকে আগত কর্মকর্তাবৃন্দ, সকলের প্রতি রইল জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনার সভার মূল বিষয় আসলে বাংলাদেশের এই স্বাস্থ্যসেবা। জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের একটা অভিজ্ঞতা আছে যে এই হসপিটালটা কিন্তু বিশেষজ্ঞ ডাক্তারগণদের দিয়ে পরিচালিত। এই হসপিটালটি দেশের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের একজন মেডিকেল টিম নিয়ে আমরা কৃষকের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি বিনামূল্যে। আমরা প্রান্তিক মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। তো বিভিন্ন এলাকায় গিয়ে আমরা দেখেছি সরকারি হাসপাতালগুলো এবং কিছু কিছু গ্রামাঞ্চলে কিছু কিছু ডায়াগনস্টিক সেন্টার আছে যেগুলো খুবই দুরবস্থা। অনেক রোগী এসেই আমাদেরকে বলে যে এখানকার এই অবস্থা, ডাক্তার থাকে না বা এই টেস্ট হয় না, সে টেস্ট হয় না, নানান ধরনের কমপ্লেন আছে। আসলে এগুলো প্রতিকার করতে গেলে আমাদের এবং সরকারের সবার একটু সম্মিলিত প্রচেষ্টা দরকার। আর সেজন্যই আজকের এই আয়োজন। আমি স্পেশালি ধন্যবাদ জানাই ইন্টারন্যাশনাল হিউম্যানরাইটস অ্যান্ড ক্রাইম রিপোর্টার্স সোসাইটিকে, যেনারা এই আয়োজন করেছেন। জাপান বাংলাদেশ হসপিটাল আশা করে ওনারা আরো আরো অনেক দূরে এগিয়ে যাবে এই বিষয়টিকে নিয়ে, স্বাস্থ্য সেবা যেন মানুষের দোরগোড়ায় গিয়ে পৌঁছায়, সঠিক সুস্থ স্বাস্থ্য সেবা।
পরিশেষে আমি আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এবং ক্রাইম রিপোর্টার্স সোসাইটি কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং সম্মানিত চেয়ারম্যান আজকের এই অনুষ্ঠানের এবং পপুলার ডায়াগনস্টিক তথা অন্যান্য বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সাংবাদিক এবং মানবাধিকার কর্মীবৃন্দ, সকলকে পপুলার গ্রুপের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। পপুলার ডায়াগনস্টিক সেন্টার বেশ কিছুদিন যাবৎ মানে আমাদের সাগর ভাইয়ের সাথে বেশ কথা হচ্ছে, উনি আমাদের সাথে যোগাযোগ করছেন এই বিষয়ে। তো আমরা খুবই এনকারেজ ফিল করেছি যে এই ধরনের অনুষ্ঠান বা এই ধরনের আয়োজন করা উচিত এবং দীর্ঘ দুই বছর ধরে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস এবং ক্রাইম রিপোর্টার্স সোসাইটি যে কষ্ট করে প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর থেকে বিভিন্ন জায়গাতে যে ব্যাঙের ছাতার মতো বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার, নাম সর্বস্ব ক্লিনিক এই সমস্ত প্রতিষ্ঠা লাভ করেছে, সেগুলোর প্রতিবেদন তুলে নিয়ে এসেছে। এটি খুবই প্রশংসনীয় একটি উদ্যোগ। আজকে বাংলাদেশের স্বাধীনতার সুদীর্ঘ চার দশক পরে বাংলাদেশের স্বাস্থ্য খাত সত্যিকার অর্থেই একটি ভালো অবস্থানে এসে পৌঁছেছে বলে আমরা বিশ্বাস করি। যে সময়টিতে বাংলাদেশের মানুষ খরচ করে বিদেশে পাড়ি জমাতো, সেই সময়টিতে বাংলাদেশের কিছু স্বনামধন্য মানুষ এই দেশের মানুষকে আধুনিক স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য, আধুনিক স্বাস্থ্যসেবা প্রতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশের এই স্বাস্থ্য খাতের প্রাইভেট সেক্টরে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। তেমনি একটি প্রতিষ্ঠান হচ্ছে পপুলার ডায়াগনস্টিক সেন্টার, যেটির ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোস্তাফিজুর রহমান। উনিশশো তিরাশি সালে পপুলার তার যাত্রা শুরু করে ঢাকার এলিফ্যান্ট রোডে। আজকে এখানে যারা উপস্থিত আছেন আমরা জানি যে অনেকেই এটি জানেন। উনিশশো তিরাশি সালে পপুলার তার যাত্রা শুরু করার পর থেকে এর সার্ভিস এবং রিপোর্টের কোয়ালিটির কারণে বাংলাদেশের মানুষের দোরগোড়ায় আধুনিক সেবা পৌঁছে দেওয়ার যে গুরু দায়িত্ব, সেই দায়িত্বের অনেকাংশে পপুলারের কাঁধে এসে পড়ে এবং সেই দায়িত্বকে কাঁধে নিয়ে পপুলার কখনো পিছপা হয়নি, দ্রুত লয়ে সামনে এগিয়ে গেছে এবং যার ফলশ্রুতিতে প্রাইভেট সেক্টরে বাংলাদেশে সর্বপ্রথম যে world latest medical equipment introduce হয়েছে সেটি পপুলারের হাত ধরে। আজকে এই